শোনেন, এক জমিদারের ফলের বাগান আছে, কি বলবো আপনাদিগের কাছে। তিন যুবক চুরি করে বাগানে ঢুকে ফল ছিঁড়ে খাচ্ছে। তিন যুবক বাগানে যাইয়ে আপেল, কলা, বেদানা, লিচু ছিঁড়ে ছিঁড়ে খায়। ওই জমিদারের দারোয়ান দেখতে পাইয়ে তিন যুবকরে ধরিয়ে জমিদারের কাছে নিয়ে যায়। তা জমিদার একটু বেকায়দা রাগী মানুষ। ওই দারোয়ানরা বলিছে তিন যুবক চুরি করে বাগানের ফল খেয়েছে। জমিদার তো খেপেছে, ডাক দিয়ে করে মানা, এদের সহজে ছাড়া যাবে না, এদের পানিশমেন্ট দিতে হবে, শাস্তি হবে। তা জমিদারের শাস্তি একটু অন্য রকম। ওই জমিদারের যা শাস্তি তা কোনো সংবিধানে নাই, ওনার মন গড়া সংবিধান। জমিদার কয় তখন, শোনো তিন যুবক, তোমরা মিলে ফল ছিঁড়ে যখন খেলে তোমাদের কপালে আজকে শাস্তি আছে। কি শাস্তি? তোমরা আমার কথা নেবে, পুনরায় ওই ফলের বাগানে যাবে, তিনজনে পছন্দ মতো একটা করে ফল ছিঁড়ে আনবে। ওই ফল যদি আমার পছন্দ হয় তাহলে এই দাঁড়াইয়ে সবাই এই ফল তোমরা এই মুখ দিয়ে খাবে, দশজনে দেখবে। আর ওই ফলটা যদি আমার পছন্দ না হয়, মনে করো ধারণা ওই ফল আর মুখ দিয়ে খাওয়া জুটবে না, তোমাদের নিম্নদার দিয়ে ফুস করানো হবে, মানে বেকায়দা শাস্তি রে মশাই। এই হলো জমিদারের শাস্তি। তা তিন যুবক এই শাস্তি শুনে ভয় পাইয়ে প্রাণে তিনজনে পুনরায় ফলের বাগানে দিয়েছে দর্শন। তা ওর মধ্যে একটা বাড়ি চালাক, বেকায়দা চালাক, জম্মের চালাক। ও আগে আগে যাইয়ে একটা লাল পাকা টুকটুকে আঙুর ফল ছিঁড়ে নিয়ে নাচতে নাচতে যাইয়ে জমিদারের সবাই দাঁড়াইয়ে কয়, জমিদার সাহেব এই ফলটা আমার পছন্দ, আপনার কি পছন্দ হয়? জমিদার করে মানা, আমি আঙুর ফল ভালো পছন্দ করি না। এই যাই বলিছে, ওনার লাঠিয়ালরা রেডি হইয়া আছে, কয় ধরো ওরে বুট করো, তারপরে ওর পাশা দিয়ে পুশ করো। ও করে বর্ণনা, না না এইটুক ফলে আর বুট করা লাগবে না, আমি ঠ্যাং উঁচু করতেছি, তোমরা শুরু করো। ও ঠ্যাং উঁচু করে দাঁড়াইছে, ওই আঙুর ফল যাই ফুস করতে গেছে, ফুস করে ফাটিয়ে গেছে। ও একটু ভাষা দাঁড়াইয়ে কয় যাক আমারটা হইয়ে গেছে, ওরে আর ফুস করা লাগে নাই, তার আগেই ফুস হয়ে গেছে। খানিকক্ষণ পরে দুই নম্বর বন্ধু একটা বড় ডাসা পেয়ারা নিয়ে আইসে হাজির হইছে। আইসে কয়, জমিদার সাহেব এই ফল আমার পছন্দ, আপনার পছন্দ কি না? জমিদার করে মানা, আমার দাঁতে এমনিতেই যন্ত্রণা, আমি ওই পেয়ারা পছন্দ করি না। এই যেই বলিছে, পেয়াদারা আর কি আছে, ওরা কয় ধরো ওরে আগে শোয়াইয়ে বুট করো, তারপরে ফাঁসা দিয়ে পুশ করো। ওরে ঠাইসে ধরিয়ে বুট করিয়ে ওই পেয়ারা পুশ করতেছে। ও কয় উ বাবারে গেলাম, আহ উ আহ কইয়ে কষ্টে মেষ্টে ওর পানিশমেন্ট হইয়ে গেছে।
ওর যেই হইয়ে গেছে, ও উঠে চারিদিক তাকাইয়ে হা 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 করে হাসি উঠছে। যেই হাসি দেশে ওই জমিদার সাহেব ডেকে বলছে, এই যুবক, তুমি অন্যায় করেছিলে, বিচারে তোমার সাজা পেলে, পেয়ারা ফুস করা হলো, তা তুমি অট্ট হাসি দিলে কি কারণ? ওই যুবক ডাক দিয়ে কয় তখন, জমিদার সাহেব আমি হাসলাম কেন জানেন? আমরা তিন বন্ধু চুরি করে অন্যায় করেছি, পানিশমেন্ট মাথায় নিয়েছি। প্রথম বন্ধুর আঙুর ফল তা তো ফুস করিয়ে গেছে, আমার পেয়ারা কষ্টে সৃষ্টে আমার পানিশমেন্ট হয়ে গেছে, কিন্তু আমার তিন নম্বর বন্ধু বর এইবার একখানা কাঁচা কাঁঠাল নিয়ে আসতেছে, ভাবতেছি ওর কপালে কি আছে। তা আমি মাত্র তিনখানা প্রশ্ন দিয়ে গেছি, দাঁড়াইয়ে সবার কাছাকাছি। তাই গোসাই তোমার কাছে জানাই, কথা নিয়েও সুন্দর করে জবাব দিও, আর জবাব যদি ভালো না হয় কপালে কিন্তু ওই কাঁচা কাঁঠাল আছে পাশে। বললাম তোমার কাছে, যাক মনে করি ধারণা, আর বেশি কব না, দাঁড়াইয়ে সবার ঠাই। এইবার একটা গান গেয়ে আমার প্রথম পর্বের আমি ইতি টানতে চাই।